করি। এটা করবেন না? আমি বলবো, আর আমরাও তো বিএনপি করছি আওয়ামী লীগ সরকারের সময়, আমরা অনেকেই কিন্তু আওয়ামী লীগের লগে আমরা আঁতাত করিয়া তলে তলে চলছি। তবে আওয়ামী লীগের লোক কি বেক খারাপ? কিছু সংখ্যক খারাপ, এটি মার্কা বান্ধা, তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। আর যারা সবিনের সাথে আপনাদের সাথে সবসময় চলাফেরা করছে, যদি স্বইচ্ছা আপনাদের কাছে আসতে চায়, আপনারা সবিনের সাথে ওনাদেরকে গ্রহণ করে নেবেন। আমরা দাঙ্গা হাঙ্গামা, মারামারি, হানাহানি, কাটাকাটি রাজারগাঁও ইউনিয়নে চাই না। 5ই আগস্টের পরে আপনাদের সহযোগিতায় রাজারগাঁও ইউনিয়ন যেভাবে রক্ষা করেছি, আমি আশা করব আগামী জাতীয় সংসদ নির্বাচন যখনই হয়, একটি বিন্দু পরিমাণ রক্ত যেন কারো শরীর থেকে রাজারগাঁও ইউনিয়নে না ঘটে, না প্রবাহিত না হয়। আমরা সবাই একে ভাই ভাই, এই রাজারগাঁও ইউনিয়নে আমরা সব সময় বসবাস করব। রাজারগাঁও ইউনিয়নের প্রত্যেকটি অঞ্চল অঞ্চলে যেন ধানের শীষের জোয়ার বয়ে আসে, এই আশাটুকু ব্যক্ত করে আবারও শাহ আলম খানের, সদ্য শাহ আলম, মরহুম শাহ আলম ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করে আজকের এই মত বিনিময় সভার যারা উপস্থিত হয়েছেন সবাইকে রাজারগাঁও ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার এই আলোচনা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।